itel super S26 Ultra এই ফোনে যদি পারচেস করেন, কিস্তিতে যদি প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি সম্পূর্ণ TWS কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
আইটেলের অরিজিনাল।
হ্যাঁ, আর এই ফোনটি 8 GB RAM, 256 GB RAM, 144 Hz refresh rate, 1.5K super AMOLED curve display। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইটেল লাভারদের জন্য সুখবর রয়েছে, কারণ আইটেলের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, itel Super 26 Ultra। ভাই এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যেই কনফিগারেশন পাবেন ভাই, মানে অবাক করা একটা প্রাইসের মধ্যে পাবেন। এবং এই ফোনটা কিন্তু আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধু এই নতুন ফোনটাই নয়, তাদের কাছে আইটেলের প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং বর্তমান সময়ের সবচেয়ে হট একটি প্রোডাক্ট Super 26 Ultra। সবকিছুই আজকে দেখাবো। আজকে রয়েছি আইটেলের শোরুমে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন।
শুরুতে আমাদের শপের লোকেশনই বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে মিরপুর 1 number Capital Tower mobile market. আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় 16 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়াল এই অথরাইজ ব্র্যান্ড শপটি আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওর শুরুতে হচ্ছে আমাদের একটি নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে এই বর্তমানে হচ্ছে number 1 curve AMOLED display phone, যেটা কিনা হচ্ছে আন্ডার 20-এর মধ্যে বেস্ট একটি ডিভাইস সুপার S26 ultra. আর এই ফোনটাতে পাবেন 3D curve display, 144 হার্জের হচ্ছে refresh rate, 1.5K super AMOLED display, ultra durability, IP65-এর water and dust resistant এবং কর্নিং গরিলা গ্লাস 7-এর protection, 6.8 millimeter slim body with 6000 এমএএইচের battery. মানে বেসিক্যালি কার্ভ ডিসপ্লে একটা ফোনে কিন্তু 5000 এমএএইচের বেশি ব্যাটারি কিন্তু আপনারা কখনোই পান না। সেখানে আইটেল দিচ্ছে আপনাকে 21,990 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি রোমে, 6000 এমএএইচের ব্যাটারি, কর্নিং গরিলা গ্লাস 7-এর প্রোটেকশন, 3D AMOLED curve display এবং 144 হার্জের refresh rate, 1.5K super AMOLED display। আর আমরা এই ফোনটা এখন ফর the first time এই প্রথম আনবক্সিং করতে যাচ্ছি।
ওকে, আচ্ছা, আজকে আনবক্স মানে গরম গরম প্রোডাক্ট চলে আসছে, আর আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এটার মধ্যে এই যে এই ফোনটা কিন্তু অলরেডি একটা ডেড ডেমো এখানে রয়েছে, বাট আমরা দেখবো যে বক্সের মধ্যে আর কি কি থাকবে ফোন ছাড়া।
হ্যাঁ, বক্সের মধ্যে হচ্ছে প্রথমে আমরা যা পাচ্ছি, যখন বক্সটা আনবক্সিং করব প্রথমেই থাকবে এখানে হচ্ছে একটা আইটেলের একটা হচ্ছে অফিসিয়াল, একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, ইউজার গাইড, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইজেকশন পিন।
হ্যাঁ হ্যাঁ, ইউজার ম্যানুয়াল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, গ্লাস থাকবে, ওকে,
আর এরপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সেই ডিভাইস, হ্যাঁ কাঙ্ক্ষিত ফোনটি super 26 ultra, 144 Hz, 1.5K, 3 curve AMOLED, Corning Gorilla Glass 7-এর protection, 6000 এমএএইচের battery, 6.8 millimeter slim বডির design, IP65 rain and splash protection।
কাঙ্ক্ষিত ফোনটি। আচ্ছা, ফোনটা একটু পরে দেখি দেখি আর কি কি আছে। হুম
আর এরপরও ডিভাইসে যা যা থাকছে এই ফোনে হচ্ছে বক্স, ইনক্লুডিং বক্স পেয়ে যাবেন। এই ফোনের সাথে থাকতেছে হচ্ছে একটি কাস্টমার সার্ভিসের জন্য হচ্ছে 12 মাসের ওয়ারেন্টির হচ্ছে স্ক্রিন যে প্রোটেকশন সেটা পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং একটি হচ্ছে ম্যাগসেফ ওয়্যারলেস কভার পাবেন।
ওয়ারেন্টি, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ওকে, হার্ড কাভার, হ্যাঁ, জোস।
হ্যাঁ, ম্যাগসেফ ওয়্যারলেস কভার পাবেন। আর বক্সে হচ্ছে একটি চার্জার, একটি কেবল রয়েছে।
ওকে, চার্জার থাকবে।
আর for the first time হচ্ছে আইটেল আপনাকে দিচ্ছে ফোনের সাথে ইনক্লুডিং বক্স একটি TWS সম্পূর্ণ ফ্রি।
এটা কি ভাই? ওয়াও, দেখেন মানে চমৎকার আইটেলের যেটা অরিজিনাল একটি ইয়ারবাডস, সেটা কিন্তু আপনারা আইটেলের এই ফোনটা পারচেস করলে বক্সের মধ্যেই থাকবে, এমন না আলাদা করে আপনাদেরকে দিবে, বক্সের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, তাও আবার টাইপ সি সম্বলিত। আচ্ছা, এটা তো আছেই, আমরা একটু ফোনটা সম্পর্কে একটু ভালো করে জানি।
হ্যাঁ, আর এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 3D curve AMOLED display, 6000 mAh এর ব্যাটারি। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,990 টাকা। এই ফোনটি অফিসিয়ালি প্রাইস পেয়ে যাবেন 21,990 টাকায়। আর যারা কিনা এই ফোনটি আমাদের শপ থেকে পারচেস করতে যাচ্ছেন, যারা কিনা কিস্তি নিতে যাচ্ছেন, আপনারা চাইলে মাত্র 5414 টাকা, মানে মাত্র 5414 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন।
ভাই দেখেন কতটা প্রিমিয়াম একটা ফোন, মানে এটার যে কালার আর যে ডিজাইন এবং এটা হচ্ছে কার্ভ এবং হচ্ছে স্লিম, সবকিছু মিলে আমরা যদি বলি এটা কিন্তু আসলে ভাবাই যায় না যে এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার কার্ভ ডিসপ্লের ফোন আপনারা পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিনলেই ইনবক্সেই দেখেন একটা TWS, একটি ইয়ারবাডস যেটা আইটেলের অরিজিনাল, সেটাও কিন্তু আপনারা নিশ্চিত ফ্রি হিসাবে পেয়ে যাবেন। তো চমৎকার এই ফোনটা। আর কি কি ফিচার রয়েছে ভাই এটা সব?
এই ফোনে হচ্ছে 144 Hz refresh rate, 1.5 3D curve AMOLED display। আর এই ফোনেতে আলট্রা ডিউরেবিলিটি পেয়ে যাবেন। আর এছাড়াও IP65-এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। আর এছাড়াও এই ফোনে কিন্তু প্রোটেকশনের জন্য ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7-এর প্রোটেকশন। আর এই ফোনটি পেয়ে যাবেন স্লিম, মানে 6.8 millimeter slim design with 6000 mAh এর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনক্লুডিং বক্স ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি TWS সম্পূর্ণ ফ্রি। আর এছাড়াও যারা কিনা আমাদের থেকে হচ্ছে ক্যাশে পারচেস করবেন বা কিস্তিতে পারচেস করবেন, সবার জন্য কিন্তু গিফট রয়েছে। তো যারা কিনা হচ্ছে কিস্তিতে পারচেস করবেন, তাদের জন্য একটা TWS তো বক্সে সম্পূর্ণ পাচ্ছেনই।
কি থাকবে? এই দেখেন কিস্তিতে কিনলেও আপনার এটা তো ইনবক্সে থাকবেই, কিস্তিতে কিনলেও একটা ইয়ারবাডস থাকছে সাথে, আর থাকবে
হ্যাঁ, আর এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটি ওয়াটার পট পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি OTG পাবেন, একটি মানি ব্যাগ পাবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ, ওয়ালেট, এগুলো সব কিস্তির মাধ্যমে নিলেও।
আর এছাড়াও ম্যান্ডেটরি আইটেম তো পাচ্ছেনই। আপনারা হচ্ছে যদি কিস্তিতেও পারচেস করেন না কেন, তবে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সম্পূর্ণ গিফট আইটেমগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা ক্যাশে পারচেস করবেন, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,990 টাকা।
ওকে,
আমরা কিন্তু যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন, ভাই আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি অফিসিয়াল প্রাইস থেকে এই প্রোডাক্টও 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, 500 টাকা প্রাইস ডিসকাউন্ট, মাত্র 21,490 টাকা পেয়ে যাবেন itel super 26 ultra, 144 Hz refresh rate display.
500 টাকা ডিসকাউন্ট, ওয়াও। তারপরেও তো ভাই অনেক কাছে 21,490 টাকা নাই, তারা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
আর হ্যাঁ, তারা চাইলেই শুধুমাত্র এই ফোনটি কিস্তিতে নিতে পারবে এবং সেক্ষেত্রে 5414 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা 8 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টটি কিস্তিতে পারচেস করতে পারবেন।
হুম হুম
আর সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট যা যা লাগবে, আপনার এনআইডি কার্ড এবং আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড এবং আপনার বিকাশের যে সিমটা রয়েছে সে সিম, তো আপনার নিজের আইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং হচ্ছে আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড নিয়ে আসলে কিন্তু আপনারা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে।
আর এই অবশ্যই অবশ্যই আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার বিকাশের সিম এবং আপনার একজন নমিনি হিসাবে একজনের গ্রান্টার এনআইডি কার্ড।
হুম
আর আপনার নমিনি হতে পারবে আপনার মা, বাবা, ভাই বোন, স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন। আর 5414 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তি তো আমাদের বেশ কিছু গিফট অফার রয়েছে, তো অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে আমাদের শপে চলে আসুন। আর S26 আলট্রার সাথে ক্যাশে প্রাইস ডিসকাউন্ট রয়েছে, কিস্তিতেও গিফট অফার রয়েছে, ক্যাশেও ডিসকাউন্ট রয়েছে, গিফট রয়েছে, তো সব কিন্তু আপনাদের জন্যই। তো অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন।
হুম হুম
আর যারা কিনা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা হচ্ছে শুধুমাত্র আমার থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে আমাদের কিস্তি দেওয়ার কোনো সুযোগ নেই। যারা ঢাকা বিভাগের মধ্যে থাকেন এবং শপে আসতে পারবেন, একমাত্র তারাই হচ্ছে চাইলে আমাদের কাছ থেকে কিস্তিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ক্যামেরা কিন্তু এটা জোস করছে ভাই ক্যামেরাটা।
হ্যাঁ, itel Super 26 Ultra পেয়ে যাচ্ছেন রেয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাইয়া।
আর ফ্রন্টে জোস ক্যামেরা ভাই, ফ্রন্টে দেখেন অস্থির একটা ক্যামেরা, মানে এত কম প্রাইসের মধ্যে।
আর এই ফোনটা কিন্তু ভাই মাত্র শুধুমাত্র 5414 টাকা হলে কিন্তু, হ্যাঁ আমি একটা ছবি তুলছি একটু আগে, তো আমি আপনাকে আমার সেই ছবিটা দেখাচ্ছি।
ছবি তুলছেন নাকি ভাই, একটু দেখান না আমাদেরকে।
আর এই ফোনটা কিন্তু আপনি চাইলে মাত্র মাত্র 5414 টাকা দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন, মাত্র 5414 টাকা।
কত টাকা ভাই? মাত্র 5414 টাকা হলেই দেখেন এই চমৎকার এই ফোনটি আপনি কিন্তু নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এবং
হ্যাঁ, একমাত্র আইটেলই কিন্তু আপনাকে দিচ্ছে। যেমন আমি যদি আপনাকে একটু খুলে বলি, আপনি যদি সুপার 26 আলট্রা পারচেস করেন, ইনক্লুডিং বক্সে পেয়ে যাচ্ছেন একটি TWS।
হ্যাঁ
দেন আপনি যদি আমাদের আইটেলের CD100 purchase করেন, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার। এবং আপনি যদি আইটেলের P70 purchase করেন, আপনি কিন্তু ইনক্লুডিং বক্স পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেস। মানে আমাদের আইটেল প্রোডাক্ট পারচেস করলে আপনি প্রাইস সেগমেন্টে ভালো ফোন তো ভালো কনফিগারেশন তো পাচ্ছেন, এছাড়া কিন্তু আমাদের অ্যাডিশনাল কিছু গিফট রয়েছে এবং ইনক্লুডিং বক্সে কিন্তু আপনার বেশ কিছু গিফট আইটেম রয়েছে। আর কিস্তির সুবিধা রয়েছে 4 মাস, 6 মাস এবং 9 মাসের। যারা কিনা আইটেলের সকল অফিসিয়াল ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটি আবার বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের অপর পাশে Mirpur 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেট। আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় 16 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেল অফিসিয়াল এই অথরাইজ ব্রাঞ্চ শপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।